আবারও ভারতের মুকুটে নতুন পালক যোগ। বিশ্বকাপ জেতার মাত্র ৯ মাসের মধ্যে আবারও আইসিসি Champions Trophy জিতে রেকর্ড নজির গড়ল ভারতীয় ক্রিকেট টিম। Cricket হলো ভারতীয়দের একটি অন্যতম ইমোশনের জায়গা, আর আন্তর্জাতিক লেভেলে পরপর দুবার ভারতের ট্রফি আসার পর ভারতে যেন উৎসব শুরু হয়েছে। Champions Trophy জয়ের সাথে সাথে পৃথিবীর প্রায় ৬টি মহাদেশকে হারানোর রেকর্ড গড়ল ভারতীয় ক্রিকেট টিম। শেষ Champions Trophy ভারতে এসেছিল ২০১৩ সালে। অন্যদিকে ২০২৩-এর আইসিসি বিশ্বকাপ ফাইনালে ভারত হেরে গেলে মন ভেঙেছিল সারা ভারতবাসীর। এরপরে আইসিসি টি-20 বিশ্বকাপ জিতে ভারতীয় টিম নিজেদের বিশ্ব সেরা প্রমাণ করেছিল। আর আজ পুনরায় ভারতের Champions Trophy জয়ে আমাদের সেই আনন্দকে আরো দ্বিগুণ করে দিয়েছে। অনেক অভিনন্দন ভারতের গর্ব টিম India কে। যে সমাপ্তিতে জয় হয় সেই সমাপ্তি যেন বারবার ফিরে আসে। ২০২৩-এর সেই রবিবারে হারলেও এই রবিবার কিন্তু আমরাই জিতেছি।